সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে একটা সুইট আপু সংযুক্ত আছে, তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরবো আপনাদের সাথে। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন, বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল বলেন,
ভাই অনেক কষ্ট করে আসছি।
কি চাইতেছেন?
তাই সুন্দর একটা মনের মতন মানুষ যা সুখে দুঃখে চিরকাল পাশে থাকবে।
সুন্দর একটা মনের মতো মানুষ যে আপনার সুখে দুঃখে চিরকাল পাশে থাকবে, তার জন্য আসছেন। আপনার কি আগে কখনো বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয়নি।
পরিবারে আছে কে কে, কার কাছে থাকেন?
পরিবারের ছোট একটা বোন আছে, খালার কাছে থাকি।
ছোট একটা বোন খালার কাছে। আপনার মা বাবা নাই?
না, বাবা একটা বিয়ে করে চলে গেছে গা।
মা
আর মাও চলে গেছে গা। বাবা চলে যাওয়ার পরে মা তো থাকা সম্ভব না, তাই জন্য মাও চলে গেছে গা।
তাহলে ছোট বোনকে নিয়ে খালার কাছে থাকেন।
হ্যাঁ।
বয়স কত আপনার?
বয়স সতেরো, আঠারো চলতেছে, সতেরো শেষ হয়ে।
কি করেন আপনি?
এই মানুষের বাসায় কাজকর্ম করি, কিছু হাতের কাজ বাজ জানা আছে আবার একটু।
কি কাজ জানেন হাতের?
এই সেলাই মেশিন।
লেখাপড়া কতটুকু করেছেন?
সাধারণ নাম ঠিকানা।
নাই, লেখাপড়া নাই না?
না, সাধারণ নাম ঠিকানা।
ছবি যেটা পাঠাইছেন এটা কার আপনার?
এটা আমার ছবি।
চেহারা ছবি তো অনেক সুন্দর আছে। আচ্ছা, ধরেন একটা মনের মতো মানুষ পেলেন, মানুষটার হচ্ছে বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
কালো ফর্সা দিয়ে ব্যবধান করেন যায় না, মানুষের মন দিয়ে ব্যবধান করা যায়।
মানে কালো হইলেও কোনো সমস্যা নেই,
না, কোনো সমস্যা নেই। কালো ফর্সা হয়েছে আল্লাহর দান।
বয়স বেশি হইলে?
বয়সের লগে তো ব্যবধান করে আর লাভ নেই। কেউ কেউ পৃথিবীতে দুই দিন আগে আনে, কেউ কেউ পরে আনে। তার বয়স যদি ষাট বছর হয়, পঞ্চাশ বছর হয়, তাতে আমার কোনো আপত্তি নেই। সে যদি সুন্দর একটা মন নিয়ে আমার পাশে থাকে তাতেই যথেষ্ট।
তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, আপনার বিষয়টা আমি ক্লিয়ার করছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে কথা বলছিলাম সুইট মিষ্টি চমৎকার অপরূপা আপুটি প্রতিবেদন আসছে জীবনে ফার্স্ট টাইম, প্রথমবার। সে হচ্ছে ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। পরিবার সম্পর্কে জানলাম আমরা, তার হচ্ছে মা বাবা নাই, থাকতেও নাই আর কি। বাবা হচ্ছে একটা বিয়ে করে, মা হচ্ছে চলে যায়, খালার কাছে বড় হয়।
খালার কাছে আছে। তেমন একটা লেখাপড়া নাই, নাম ঠিকানা ধরতে পারে, তবে হাতের কাজটা জানে। এই হচ্ছে তার অবস্থাটা। চেহারা ছবি অনেক সুন্দর, কণ্ঠ তো আপনারা শুনছেনই কেমন। তো সে চাচ্ছিল তার পাশে থাকবে এমন একটা মানুষ যদি পায়, জীবনের দায়িত্ব নয়, বয়স কোনো ব্যাপার না, কালা ধলা বিষয় না, মনের সাথে মন যদি মিল খায় বিয়ে করবে। আমি হচ্ছে এই সুন্দরী সুইট মিষ্টি আপুর নাম এবং ঠিকানা কমিউনিটি গাইডলাইনের কারণে নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে এই আপুটির ঠিকানা জানতে চান বা নাম জানতে চান বা ইনার সাথে কথা বলতে চান, সরাসরি ইনার ভিডিওতে নাম্বার দিচ্ছি আমি, ফোন দিবেন, যোগাযোগ করবেন। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামত কমেন্টে জানাই দিবেন। চ্যানেল যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সময় নিয়ে আমার পাশে থেকে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে ভিডিও দেখছেন, এমএসকে টিভির পক্ষ থেকে সবাইকে জানাই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।